কথা বললেই তো সমালোচনা করেন, আপনাদের গায়ে লাগে। মারা গেছে, মরা ব্যক্তির কাছে আইনা কোরআন শরীফ পড়ে, পড়ে কিনা? দুনিয়ার সমস্ত ইমাম আলেম ওলামা এই বিষয়ে একমত। মরার পরে যে মৃত ব্যক্তির কাছে তুমি বসে বসে কোরআন শরীফ পড়তেছো, এই কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার হতে পারে, মৃত ব্যক্তির আমলনামায় একটি সওয়াবও যাবে না। ঠিক না ঠিক? তাহলে ওই কোরআন ধরার দরকার ছিল মরার আগে। কথা কয় না, কিসের আগে? মরার আগে, মরার আগে, মরার আগে। ঠিক না ঠিক? ওই দিন এক জানাজায় গেলাম, ইমাম সাহেব ওই বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা ওই সকলকে বলতে বলে গেছে। ইমাম সাহেবের উপরে জারি মারে, ইমাম সাহেব আপনি এটা বললেন না, তো ওই জানাজা তো আমিই পড়িয়েছিলাম। আমি বললাম রাখেন, তামাম জিন্দেগি যদি রাসূলের সুন্নতের বিরোধিতা করে থাকে, লক্ষ কোটি বার যদি বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই বলার কারণে তার জাহান্নাম ঠেকে যাবে না। আর তামাম জিন্দেগি যদি রাসূলের সুন্নতের উপরে থাকে, দুনিয়ার কেউ যদি দাফনও তাকে না করে, নদীতে ভেসে যায়, বাঘে তাকে খেয়ে ফেলে, পানিতে মরে যায়, প্লেন দুর্ঘটনায় তার দেহ বিচ্ছিন্ন হয়ে যায়, জান্নাত তার কেউ ঠেকাতে পারবে না।